আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ প্লাস ঈদের ছুটি, দীর্ঘদিন মার্কেট বন্ধ আছে। আমি আপনাদেরকে আগে বলছি যে আমি এই বন্ধের কয়েকদিন আমি ফান্ডামেন্টাল পুঁজিবাজারে তালিকাভুক্ত 15-20টা কোম্পানি নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেব। প্রতিটা কোম্পানি আলাদা আলাদাভাবে একেবারে মানে ওই কোম্পানির চুল ছেঁড়া বিশ্লেষণ করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ওই ভিডিওগুলো শুনবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। তো আমি আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একজন বিনিয়োগকারীর বাস্তব জীবনের গল্প। এটা আমাকে বলতে হবে, অনেক গল্প আছে, এর মধ্যে আজকের বাস্তব জীবনের গল্প বলতে মানে মানুষের জীবনে তো একটা গল্প, সেজন্য গল্প বললাম, কিন্তু একেবারে মানে বাস্তব জীবনের ঘটনা, অনেক ঘটনা আছে। তা আমার কাছে এই ঘটনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এ থেকে আপনারা যারা নতুন মার্কেটে আসছেন অথবা মার্কেটে আসেন, আপনারা এখান থেকে অনেকগুলা শিক্ষা নিতে হবে। আপনাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার জন্যই এই গল্পটা বলা উচিত, ওই ব্যক্তির বাস্তব জীবনের এই ঘটনাটা বলা উচিত। উনি 2008 সালে 1 কোটি টাকা ওনার জমি বিক্রি করে, শহরে জমি ছিল, জমি বিক্রি করে উনি 1 কোটি টাকা পুঁজিবাজারে ইনভেস্ট করছে। তো করার পরে যে হাউসে উনি ইনভেস্ট করছে, ওই হাউস থেকে উনি লোন নিয়েছে, এটাতে ওনার অপরাধ আছে, প্লাস হাউজও খুব উৎফুল্ল সহকারে। 8 সালের ঘটনা তো, তখন মার্কেট অনেক বেশি, আস্তে আস্তে মার্কেট ভালোর দিকে যাচ্ছে, একটু একটু বাড়তেছে। 10 সালে তো অনেক উপরে চলে গেছে মার্কেট। তো ওনার জমি বিক্রির 1 কোটি টাকা প্লাস মার্জিন লোন 1 কোটি টাকা উনি নিয়ে ব্যবসা শুরু করছে। এবং হাউজের সিদ্ধান্তে উনি শেয়ার কেনা বেচা করতো, ট্রেড করতো উনি। তো যার ফলশ্রুতিতে ওনার ওই ফোর্স সেল করে 10 সালের পরে যখন মার্কেট ডাউন, ক্র্যাক ডাউন করছে, তখন ফোর্স সেলে পড়ে উনি ওনার সমস্ত টাকা হারিয়ে ফেলছে, একেবারে সমস্ত টাকা। উনি একদম নিঃস্ব। মানে এটা তো অনেকের গল্প, অনেকের ঘটনা, অনেকের জীবনে ঘটছে, কিন্তু মানে ওনার ব্যক্তিগত জীবনের যে প্রবলেমটা হয়ে গেছে, ওনার ওয়াইফ একটা চাকরি করে, এই ঘটনার পর ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে দিয়ে চলে গেছে। ওনার দুইটা বাচ্চা আছে, একজন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছে আর একজন ডাক্তারি পড়তেছে। তো ওনার ওয়াইফের সাথে ওনার একদম সেপারেশন হয়ে গেছে। পরবর্তীতে উনি আবার বিয়ে করছে। এখন শহর ছেড়ে দিয়ে উনি একদম গ্রামে চলে গেছে।
তো 8 সাল থেকে 10 সালে কিন্তু সবচেয়ে বেশি টাকা বানানোর সময় ছিল আমাদের পুঁজিবাজারে। এই 8 সাল থেকে 10 সালের পর আর কখনো, 10 সালের পর আর এরকম ঘটনা আসে না। কিন্তু যারা 10 সালের শেষের দিকে ঢুকছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে দেখা গেছে 8 সালে যদি কেউ যদি একটা স্টক 10 লাখ টাকার যদি একটা শেয়ার কিনে থাকে, সে এক বছর দেড় বছরের মাথায় কিন্তু 1 কোটি টাকা প্রফিট করছে। তখনকার প্রেক্ষাপটে 10 লাখ টাকা শেয়ার কিনে যদি এক বছর অপেক্ষা করে তাহলে 1 কোটি টাকা প্রফিট করে গেছে। তবে ওই দিন কখনো আর বাংলাদেশের মার্কেটে ফেরত আসবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকেন। এবং ওটা হওয়া উচিত না, মার্কেট এভাবে ওভারভ্যালুড হওয়া উচিত না। তো যাই হোক, ওই ভাইয়ের এটা আমার কাছে খুব ইয়ে লাগছে যে মানে একটা মার্কেটে এরকম একটা সিস্টেমের কারণে, আচরণের কারণে ওনার ব্যক্তিগত পুরো লাইফটাই ধ্বংস হয়ে গেছে। উনি মেন্টালি আপসেট হয়ে গেছে এবং উনি আমার সাথে কথা ভাই আপনার আমাকে বলছে যে ভাই আপনার সাথে কথা বললে অন্তত একটু আশ্বস্ত হই, ভালো লাগে। এরকম শুধু উনি না, এটা তো একটা এক জীবনের গল্প গেল। আরও একটা গল্প আমি আপনাদের সাথে বলি, এটাও বলা উচিত। আরেকজন ভাই আছে, উনি বিশ্বের সর্বোচ্চ ভালো যে কয়েকটা দেশ আছে, আমি যদি বলি আমেরিকা, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়া, এই 5টা দেশে যে কোনো এক দেশে উনি থাকে। আমি দেশের নাম বলবো না। তো ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে, কয়েকবার কথা হয়েছে, অনেকবার অনেকবার কথা হয়েছে। ওনার ওই দেশে বাড়িও আছে, নিজের একটা বাড়ি আছে। উনি এই দেশে ওই দেশের আরও দুটা বাড়ি ছিল ওনার, ওইগুলো বিক্রি করে উনি এই মার্কেটে ইনভেস্ট করছে, পুঁজিবাজারে ইনভেস্ট করার পরে উনি মার্জিন ঋণ নিয়েছে। আজকে ওনার হাতে যে স্টকটা আছে ওই স্টকটা এত বেশি ডাউনে চলে গেছে যে আমি জানি যে ওনার পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। তো এই দুইটা ঘটনার সাথে কিন্তু মার্জিন ঋণ জড়িত। এক ভাইয়ের ঘটনা হচ্ছে ওনার ফ্যামিলি ওনাকে ছেড়ে চলে গেছে, ওনার বাচ্চারা ওনাকে ছেড়ে চলে গেছে। আর এক ভাইয়ের ঘটনা হচ্ছে উনি বিশ্বের সবচেয়ে ভালো একটা দেশে থাকে, ওই দেশে ওনার বাড়িও আছে, উনিও মেন্টালি আপসেট হয়ে গেছে। মানে এই মার্কেটটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে আমি শুধু আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য এই দুইটা বাস্তব ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও এরকম অনেক ঘটনা আছে, আমি শুধু বিগ বিগ দুইটা ঘটনা আছে এই জন্য আমি ওনাদের হিউজ পরিমাণ অ্যামাউন্ট, যার কারণে আমি বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দুইটা বিষয় থেকে আপনারা দুইটা জিনিস শিখবেন, দুইটা বিষয় শিখবেন, এই দুইটা বিষয় শিক্ষা নেবেন। একটা হচ্ছে কখনোই এই মার্কেটে আসলে মার্জিন ঋণ নেবেন না।
কখনো মার্জিন ঋণ নিয়ে শেয়ার ব্যবসা করবেন না। এটা হচ্ছে নাম্বার 1 শিক্ষা। আর নাম্বার 2 হচ্ছে, একটা স্টকের প্রাইস যদি তার ডিভিডেন্ড, ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো থেকে বেশি থাকে, তাহলে ওই স্টকে আর এন্ট্রি নেবেন না। প্রয়োজনে মার্কেট থেকে চলে গিয়ে আপনি পান সুপারি অথবা স্বর্ণের ব্যবসা অথবা চাউলের ব্যবসা, ডাউলের ব্যবসা, মুদিমালের ব্যবসা করেন, মার্কেটে থাকবেন না। মার্কেট যখন ওভারভ্যালুড হয়ে যাবে, মার্কেট থেকে বের হয়ে যাবেন। কোনো লোভ করা যাবে না। হাউজের লোকের কথা শেয়ার কেনা, এই দুটো লোকেরই একই পরিণতি, দুইজনে মার্জিন ঋণ নিয়েছে এবং দুইজনে হাউজের লোকের কথা শেয়ার কিনছে। হাউজের লোক কখনোই আপনাকে ইনভেস্টমেন্ট শেয়ারে যা দিবে না, আপনাকে যেতে দিবে না। তারা মন খারাপ করে। <clears throat> তারা যখন বুঝে যে আপনি একটা ইনভেস্টমেন্ট শেয়ার এন্ট্রি নিচ্ছেন, তাদের মন খুব খারাপ হয়ে যায়। তারা চায় যে খুব দ্রুত আপনাকে প্রফিট করাই দেবে এবং খুব দ্রুত তারা কমিশন পাবে। তো এই সেন্সে তারা মূলত আপনাকে ট্রেডিং শেয়ার এন্ট্রি নেয়, কিন্তু দিন শেষে কিন্তু ফলাফল 0 0 0 0 0, ফলাফল একদম জিরো। আমাদের পুঁজিবাজারে মাত্র 10 থেকে 15টা স্টক আছে, এগুলোতে আপনাকে সারা জীবন আপনার এত দরকার নাই তো আপনার ভাই। আপনার 100 কোটি টাকা আছে, 100 কোটি টাকা আছে, আপনি 3টা 4টা স্টকে যদি এন্ট্রি নেন, এই 100 কোটি টাকা, that's enough, enough, একদম পরিষ্কার। আপনার সারা জীবনে 10টা স্টক নিয়ে আপনি গবেষণা করেন, এই 10টা স্টক নিয়ে আপনি থাকেন, এর বেশি স্টকের দরকার নাই। এই 10টা স্টকে আপনি অ্যানালাইসিস করেন, এই 10টা স্টক নিয়ে আপনি থাকেন, এত দিকে তাকানোর দরকার নাই। এটা বাড়ছে, খানবাজার বাড়ছে, এসপি সিরামিক বাড়ছে, এসআলম বাড়ছে, ওটা কমছে, এদিকে যায় ওদিকে যায়, হাউস থেকে এটা বলছে। হাউসের লোকগুলার এই কারণে, এই হাউসের লোকগুলা, আপনাদেরকে আরেকটা কথা বলি, হাউসের লোকগুলো সবসময় যাদের পোর্টফোলিওতে ক্যাশ টাকা থাকে শুধু ফোন দিতে থাকে তাদেরকে হাউসের লোকগুলা, ভাই এটা তো বাড়বে আপনি কিনেন না কেন, মানে ওদের সহ্য হয় না। আপনার পোর্টফোলিওতে আপনার টাকা আছে কিন্তু তাদের সহ্য হয় না, তারা শুধু আপনাকে ফোন দিবে যে ভাই এটা তো আমার কথা মিলিয়ে নিয়েন আপনারা, এটা তো বাড়তেছে, এটা কিনেন না কেন, আপনার টাকা আছে তো এটা বেড়ে যাবে তো। মানে উদ্দেশ্য কিন্তু এটা না আপনাকে প্রফিট করে দেওয়া না, উদ্দেশ্য হচ্ছে সে তার কমিশন পাবে। আপনি শেয়ার কিনলেও কমিশন, বিক্রি করলেও কমিশন, আপনার টাকা জাহান নামে গেলো না কোথায় গেলো এটা তারা দেখবে না। আপনার 1 কোটি টাকাতে সে একবার কমিশন নিলে 1 কোটি টাকা শেয়ার কিনলে সে 1 লাখ টাকা কমিশন পাচ্ছে। তাহলে সে বাইসেল করলে, তাহলে সে এটা করলে তার হয়ে গেল, তা সে হিসাবে তার কমিশন নিয়ে তার বেতনটা সে নিতে পারে কিনা। আপনার 1 কোটি টাকা কোথায় গেলো এটা সে দেখবে না। সো আমার কথা হচ্ছে যে আপনারা মার্জিনটা নেবেন না। মার্জিনের হাউসগুলো যে আপনারা একটা জিনিস কেন বোকার মতো কাজ করেন আমি জানি না, এটা আমার বিবেকে ধরে না। যে হাউস নিজে শেয়ার ব্যবসা করতে পারে তারা মূলত হাউস, তাদের কাজ হচ্ছে শেয়ার ব্যবসা করা, তাদের নিজস্ব পোর্টফোলিও আছে। তো তারা নিজেরা শেয়ার না কিনে আপনাকে মার্জিন ঋণ দিচ্ছে, আপনি 17% 20%-এ মার্জিন ঋণ নিচ্ছেন, নিয়ে আপনি প্রফিট করবেন, প্রফিট করে আপনি তাদের সুদের টাকা দেবেন, তারপর ওইখান থেকে আপনি প্রফিট করবেন। তো এই কাজটা তারা করে না কেন, হাউসগুলো করে না কেন, ওই মার্চেন্ট ব্যাঙ্কগুলো করে না কেন, আপনাকে দিয়ে করাচ্ছে কেন? আপনি কেন মার্জিন ঋণ নিচ্ছেন? আপনি কবে থেকে এত মানে স্মার্ট হয়ে গেছেন? আপনি কি হাউস থেকে এবং মার্চেন্ট ব্যাংক থেকে কি বেশি নিজেকে বেশি যোগ্যতা সম্পূর্ণ মনে করেন, বেশি স্মার্ট মনে করেন?
এই কাজগুলো আপনারা করবেন না। আপনি হাউস থেকে এবং মার্চেন্ট ব্যাংক থেকে স্মার্ট না। তারা আপনাকে মুরগি মনে করে, মুরগিতে আপনাকে মুরগি বানায় ফেলে, ব্যাস। আপনার মার্জিন ঋণ দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার মূল যে টাকাটা, এই টাকাটা তারা খেয়ে ফেলে। একটা স্টকের সত্যিকার অর্থে কোনো প্রাইস নাই, এটা মাথায় রাখবেন। আমাদের পুঁজিবাজার আমাদের প্রাইস দেখে একটা স্টকের 10 টাকা দাম, 20 টাকা দাম, 50 টাকা দাম, আসলে এটা ভুয়া। একটা স্টকের রিয়েল কোনো প্রাইস নাই। ফেস ভ্যালু 10 টাকাতে সে আসে মার্কেটে, আসলে রিয়েল কোনো, তো ফেস ভ্যালু 10 টাকা আসলে কি ফেস ভ্যালু তো কোনো শেয়ার আছে? অনেক শেয়ার আছে 3 টাকা, 2 টাকা, 1 টাকাও আছে। তো সে তো তার ফেস ভ্যালু অনেক কিছু। তার মানে একটা স্টকের সত্যিকারের কোনো প্রাইস হয় না, ঠিক আছে? একটা স্টকের সত্যিকার প্রাইস হচ্ছে এটাই, সে যে ডিভিডেন্ড দিছে এটার উপরে তার প্রাইস নির্ধারিত হয়। কোনো স্টকের যদি সর্বশেষে 20% ক্যাশ ডিভিডেন্ড দেয়, তাহলে তার শেয়ারের প্রাইস আপনি আনুমানিক ধরে নিতে পারেন যে 25 থেকে 30 টাকা হইতে পারে, 40 টাকা হইতে পারে। যে 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, হয়তো সর্বোচ্চ আমি 35-40 টাকা এর মধ্যে আমি রাখতে পারি তাকে। কিন্তু একটা স্টক কোনো ডিভিডেন্ড দেয় নাই, তার শেয়ারের প্রাইস যদি 1 টাকাও আসে, আপনি তাকে বলার সুযোগ নাই যে তোমার শেয়ারের প্রাইস 1 টাকা কেন, কারণ সে তো কোনো ডিভিডেন্ডে দেয় নাই। শেয়ারের প্রাইস নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ভালোভাবে বুঝবেন। আর আমাদের পুঁজিবাজারে 15 থেকে 20টা কোম্পানি আছে মাত্র, যারা ডিভিডেন্ড বেস ভালো স্টক, এই ধরনের স্টক আপনি আপনার সারা জীবন কাটাই দিতে পারবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন। দীর্ঘমেয়াদী মানে অনেক দিন না, 6 মাস, সর্বোচ্চ 6 মাসের জন্য সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক ইপিএস দেখে, সঠিক নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখে, ফিইটা দেখে, শেয়ারের ডাউন ট্রেন্ডটা দেখে, সব কিছু দেখে, ইন্ডেক্সের অবস্থান দেখে আপনি ভালো 2-3টা শেয়ারে এন্ট্রি নিয়ে থাকেন, বসে থাকেন চুপচাপ, আপনি প্রফিট আপনার ঘরে চলে আসবে, প্রফিটটা আপনার ঘরে চলে আসবে। কিন্তু এই কাজটা কেউ করে না। আমি তো বললামই, আমি ভালো ভালো স্টক নিয়ে যখন ভিডিও দিই, আমার কেউ ভিডিও দেখে না, 600-700 হয় লোক, 600-700 ভিউ হয়। কিন্তু আমি যখনই ট্রেডিংয়ের 8-10টা শেয়ার নিয়ে যখন ভিডিও দিছি, 1500, 1600, 2000 এরকম ভিডিও ভিউ হয়ে যাচ্ছে। অথচ কিন্তু ওটা দেখা উচিত ছিল না, দেখা উচিত ছিল ভালো কোম্পানিগুলো, যেগুলো নিয়ে আমি মানে ভালোভাবে ভিডিও দিই, পুরো একটা শেয়ার নিয়ে আমি সম্পূর্ণ ভিডিও দিই, ওই স্টকগুলো দেখা উচিত ছিল এবং এটাই দেখবেন আপনারা। তো আমরা এই দুই ভাইয়ের গল্প থেকে এই বিষয়টা আপনারা শিক্ষা নেবেন। হাউজের লোকের কথায় কোনো শেয়ার কিনবেন না, কোনো মার্জিন ঋণ নেবেন না, আপনার হাতে থাকা সমস্ত টাকা দিয়ে শেয়ার কিনবেন না, 60% টাকা দিয়ে শেয়ার কিনবেন, 40% টাকা আপনারা হাতে রাখবেন। মার্কেট যেদিকে যাক যাক, আপনি ভালো স্টকের সাথে থাকবেন, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকবেন, যারা ভালো ভালো ডিভিডেন্ড দেয় তাদের সাথে থাকবেন। এই দুইজন ভাইয়ের জীবনের গল্প থেকে, বাস্তব জীবনের বাস্তব গল্প থেকে আপনারা এটুকু শিক্ষা নেবেন।
মানে আমার সাথে যারা, আর আমি বলে দিই, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, নতুন করে পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, মানে আপনারা আমাকে দিয়ে জোর করে আপনারা ট্রেড করতে গিয়ে আপনারা কিন্তু লসে পড়ে যাবেন, আপনার টাকাটা ক্ষতি হবে। আপনারা জোর করে ট্রেড করবেন না আমাকে দিয়ে। আপনারা আসলে ডিভিডেন্ড বেজ স্টকে বিনিয়োগ করেন। আপনারা বারবার একটা কথা বলবো হাউস থেকে, ভাই এটা তো বাড়ে না, আপনিও বলবেন, আপনারও মনে হবে যে এটা বাড়ে না, এটা বাড়ে না, তাহলে এটা কিনবো কেন? ওটা সময় হলে ঠিকই বাড়বে। না বাড়লে আপনার, না বাড়লে নাই, না বাড়লে ধরে নেন আপনার ব্যবসা হয় নাই, আপনি অন্য কোনো, আপনি চাল ডাল আটা ময়দা সুজি, হ্যাঁ জামা কাপড়ের সব ব্যবসা করলে কি জীবনে কি সব ব্যবসায় কি আপনি প্রফিট করতে হবে এমন কোনো কথা আছে? লস হয় না আপনার? কিন্তু তারপর আপনি ডিভিডেন্ড বেজ স্টকে থাকবেন। যদি আপনার লাভ না হলে আপনার লস হবে না, আপনি এক জায়গায় বসে থাকবেন। অন্য ব্যবসা করলে তো লস হয়। ধরে নেন আপনার এইবার ইয়ে হয় নাই, প্রফিট হয় নাই, আগামীবার হবে। কিন্তু আপনি খুব দ্রুত প্রফিটের আশায় জাঙ্ক শেয়ার, এলোমেলো শেয়ারে এন্ট্রি নেবেন, প্রফিট করবেন, করবেন না আমি সেটা বলবো না। প্রত্যেক শেয়ারের যেহেতু দাম আপ ডাউন করে, আপনি প্রফিট করবেন, কিন্তু দিন শেষে 1 লাখকে 2 লাখও বানাইতে পারবেন, 10 লাখও বানাইতে পারবেন। দিন শেষে যখন এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, এরপর একদিন সমস্ত টাকা হারায় ওই দুই ভাইয়ের মতো চলে যেতে হবে। এরকম দুই ভাই না, আরও অনেক ভাইয়ের গল্প আছে, অনেক। আমি তো এই পর্যন্ত প্রায় 1000 লোক, 1000-এর উপরে লোকের সাথে কথা বলছি এবং পোর্টফোলিও প্রায় 150-200-র মতো পোর্টফোলিও দেখছি। দুর্ভাগ্যজনকভাবে আমি কোনো পোর্টফোলিওতে ইউনিলিভার দেখি নাই, একটা দুইটা দেখছি কিনা আমার মনে নেই, স্মরণে নাই, মানে ইউনিলিভার কারো কাছে আছে। আমি দেখি নাই ইবিএল, ইস্টার্ন ব্যাংক ছিল, আমি এটা দেখি নাই। আমি দেখি নাই পদ্মা মেঘনা যমুনা অয়েল, আমি দেখি নাই একমি ল্যাব, আমি দেখি নাই আপনার ওয়ালটন, খুব ভালো জায়গায় আছে এরকম পরিস্থিতি, মানে ভালো প্রাইজে ভালো জায়গায়। সে আপনি ওয়ালটন যদি এখন 800 টাকা কেনেন, এটা তো হবে না, তার ডিভিডেন্ড যেখানে আছে সে অনুযায়ী তাকে ফেরত আসতে হবে। আপনি যত ভালো স্টকে হোক, ডিভিডেন্ডের সাথে, আমি তা প্রথমেই বললাম, ডিভিডেন্ডের সাথে যদি শেয়ারের প্রাইস মিল না থাকে, আপনি ওই স্টক এন্ট্রি নেবেন না, সেটা যত ভালো কোম্পানি হোক। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই এটা তো ভালো কোম্পানি, আমি তো এই দামে কিনছি, এখন তো দাম বাড়তেছে না, আরও কমে যাচ্ছে। যেমন এই ঘটনাটা করছে লিন্ডিবিডির সাথে, উপরে কিনছে দাম কমতেছে, ভাই লিন্ডিবিডিতে আপনি ভিডিও দিচ্ছেন অনেক ভালো লিন্ডিবিডি, এখন তো দাম কমতেছে, কিন্তু কিনছেন যে উল্টো সময়ে, ওটা ডিসেম্বর ক্লোজিং শেয়ার, আপনি যদি ও ডিসেম্বর ডিভিডেন্ড দেওয়ার রেকর্ড ডেটের আগে দিয়ে আপনি যদি শেয়ার কিনে বসে থাকেন, তো সে রেকর্ড ডেটের পরে সে তো কারেকশানে যাবেই। এগুলো তো বুঝতে হবে। এখানে তো শুধু মুখস্থ টাকা নিয়ে এসে শেয়ার কিনলে হবে না, অনেক কিছুই বুঝার আছে। আপনি ভালো কোম্পানি কিনলেও তার ইপিএস কখন দেয়, তার রেকর্ড ডেট কবে আছে, তার কোন নিউজ আছে কিনা, তার কোম্পানির অবস্থান কি, তার কাজ কি, হ্যাঁ সে 5 বছর ধরে কেমন ডিভিডেন্ড দিয়েছে, এখন তার ইপিএসগুলো কেমন আছে, ফিটা কেমন আছে, তার কাছে ক্যাশ টাকা আছে কিনা, এগুলো তো দেখতে হবে। শুধু ভালো শেয়ার মানে যে আপনি মুখস্থ গিয়ে নাম বলছে একজনে কিনে ফেলেন, ব্যাপারটা এমন নয়। তো আমার কথা হচ্ছে যে আমরা এই দুই ভাইয়ের এই জীবনের বাস্তব জীবনের গল্প থেকে আমরা দুইটা জিনিসই শিক্ষা নেব। একটা হচ্ছে আমরা কোনো মার্জিন ঋণ নিয়ে শেয়ার ব্যবসা করব না। মার্জিন ঋণ শুধু আপনার নিজের ক্ষতি করে না, আপনার অন্যান্য পুঁজিবাজার অন্যান্য ভাইদেরও ক্ষতি করে। এই যে রাশেদ মাকসুদ এবং শিবলি কমিশনের সময় যে মার্কেট পড়ছে, এটার জন্য 80% দায়ী হচ্ছে মার্জিন ঋণ।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা হাউজের লোকের কথায় কোনো শেয়ার কিনবো না, অন্য কোনো লোকের পরামর্শ নিয়ে আমরা শেয়ার কিনবো। এই পরামর্শ যে আমার থেকে নিতে হবে তা না, অন্য যারা অ্যানালিস্ট আছেন বা যারা আছেন আপনারা তাদের পরামর্শ নেন, কোনো সমস্যা নাই। কিন্তু পরামর্শ আপনারা তার কাছে নেবেন যে আপনাদেরকে সময় দিবে। যে আপনাকে যদি বলে যে 4-6 মাস অপেক্ষা করতে হবে আপনার, আপনি 20% থেকে 30% প্রফিট করতে পারবেন, এরকম যদি কেউ বলে, আপনি তাহলে তাকে গ্রহণযোগ্যতা, তার প্রতি আপনার আস্থা রাখতে, তার প্রতি আপনি আস্থা রাখবেন। কেউ যদি বলে যে রবিবারে আপনি খুব দ্রুত প্রফিট করবেন, এটা কিনেন ওটা কিনেন, ডাবল হয়ে যাবে, ও মানে হাউজের মতো এলোমেলো আপনাকে এটা কী বলে গাইড করতেছে, সুতরাং ওইখানেও যাওয়া যাবে না। এখানে এটা দ্রুত প্রফিট করার মার্কেট না। যতই আপনি দেখেন এসালাম বাড়ক আর এসপি সিরামিক বাড়ক, দিন শেষে ফলাফল জিরো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।